60 টাকা, তারপরে কত? 60 টাকা, 8 টাকা, তাহলে 20 টাকা নেন প্রথমে, তাহলে 20। এগুলো আচ্ছা ধরেন, এই সকাল থেকে এগুলো পাইছেন নাকি? আসসালামু আলাইকুম। পয়সা কত টাকা আছে? 10 টাকা দিতে পারবেন না? কি বলেন? দেখেন না 10 টাকা হয় কিনা দেখেন।
না, বার্তা শুনি যায়, টাকা পাওয়া যায় না, বার্তা না থাকলে
পয়সা উড়ে যায়। দেখেন দেখেন কত টাকা আছে পয়সার। 2 টাকা করে কিনবো, দেখেন কত টাকা আছে। আমাকে 1 টাকা দিলেন 2 টাকা পাবেন। তাহলে এখানে কত হিসাব করেন? এখানে 1 টাকা 2 টাকা করে।
আপনি অত কম বোঝো না তো।
আপনাকে আমি 1 টাকায় 2 টাকা দেবো আর কি, আপনার কথা বুঝেন না? মানে 1 টাকা আমাকে দিবেন, আমি আপনাকে 2 টাকা দেবো।
1 টাকা দিলে
আপনাকে আমি 2 টাকা দেবো, দিবেন? তাহলে এখানে পয়সা হিসাব করেন, যদি 10 টাকা হয় আপনি 20 টাকা পাবেন।
এটি 2 টাকা, 4 টাকা দাও, 4 টাকা।
2 টাকা, হ্যাঁ। এখানে ধরেন তাহলে 60 টাকা, হ্যাঁ দেন দেন 60 টাকা হিসাব করেন, 60 টাকা, তারপরে কত? 60 টাকা, 8 টাকা, 8 টাকা, তারপরে কত?
হ্যাঁ
12 টাকা, তারপরে কত?
হ্যাঁ
16 টাকা, 16, তারপরে কত?
হ্যাঁ।
20 টাকা, তারপরে কত? 24 টাকা। আপনি এগুলো এখন 24 টাকা পাবেন, 24 টাকা। তাহলে 24 টাকা আমাদের খুচরা নাই। 1 2 ধরেন আপনি তাহলে 20 টাকা নেন প্রথমে, তাহলে 20 টাকা, তাহলে ধরেন এই 24 টাকা, ধরেন এই 2 20 টাকা। খুশি হয়েছেন? বলছি যে তাহলে আপনি 1 টাকা দিয়ে 2 টাকা করে পাইছেন, আপনি যে অল্প টাকা নিয়ে 20 টাকা পাই গেছেন। এগুলো আমি কী করবো? এগুলো আচ্ছা ধরেন, সকাল থেকে এগুলো পাইছেন যে নাকি? সকাল থেকে এগুলো পাইছেন? সকাল থেকে টাকা এগুলো পাইছেন যে?
সকালে এই এখন পড়ে না, সকালে তাও দুটো একটা পয়সা।
হ্যাঁ। গরম লাগে না? এই যে গরমের মধ্যে গরম লাগে না?
হ্যাঁ, এখন পড়ে না, এখন নাই, এখন পয়সা পড়ে না। এখন ওই যে টাকা 10 টাকা 5 টাকা,
ও মানুষের এরকম টাকা দেয় না? না
ওই যে 5 টাকা
তাকে দিয়ে দিলাম, লাগবে না আমার। দুষ্টুমি করলাম আপনার সাথে, ভালো লাগছে। ঠান্ডা পানি?
আর নাই।
ও মা, পানি গরম হয়েছে।
ওলে পানি গরম,
ও গরম হয়ে গেছে, অতিরিক্ত গরম পানি। ও মা, যান কানে কম শোনেন না কানে?
গরম আছে, কানে কম।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আসি কেমন? ভালো থাকিয়েন, আসসালামু আলাইকুম।
ও মাছ মাছ।
ভালো থাকিয়েন, আচ্ছা ইনশাল্লাহ আসবো। তো এটা হচ্ছে প্রকৃতিক, একদম বলতে গেলে <clears throat> এদিক দিয়ে রাস্তা বন্ধ, আমার বাইকের কেন যেতে হবে। তো এরা হচ্ছে প্রকৃতিক, একদম ধরতে গেলে কি বলে, একদম নর্মাল একজন মানুষ, ওরা এরকম কিছু বোঝে না। তো ওদের সাথে মিশতে পারলে অতিরিক্ত অনেক ভালো লাগে আমার থেকে। তো ইনশাআল্লাহ চেষ্টা করবো এরকম কিছু ভিডিও আপনাদের সামনে আনার। ভালো থাকবেন, আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ আঙ্কেল, আসি তাহলে, ভাই আসি, বাই বাই, ভালো থাকবেন।